এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আজকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আসছে, আগামী দিনে অতি ভারী বৃষ্টিপাত আসছে। এই সমস্ত আপডেট খুঁটিনাটি অবশ্যই দেখাবো। ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলের সাথেই থাকুন। দেখুন, চলুন শুরু করা যাক। দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে মায়ানমারের দিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হতে পারে, প্রচণ্ড ঘন কালো মেঘ রয়েছে মায়ানমারের উপরে। দেখুন, আমরা যেটা বলছি যে এই অবশিষ্ট অংশ অর্থাৎ ইয়াগি সিস্টেম অর্থাৎ টাইফুনের যে অবশিষ্ট অংশ, সেই অবশিষ্ট অংশ থেকেই কিন্তু বৃষ্টিপাত। এদিকে কিন্তু গভীর নিম্নচাপ ধীরে ধীরে কিন্তু ছত্তিশগড়ের দিকে রওনা হয়েছে। ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এই সময় এই জায়গাগুলোর উপরে কিন্তু গিয়েছে এবং ওখানে প্রবল বৃষ্টিপাত হয়েছে। তো এবারে আমরা দেখাবো আজকে কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের পরিমাণ বাড়লো বা কমলো, আমরা এই নিয়ে সমস্ত তথ্যটা দিচ্ছি। দেখুন, এই মুহূর্তে হলদিবাড়ির কাছে কিন্তু বৃষ্টি হতে পারে, গোসাবা, পশ্চিম মেদিনীপুর, কিছুটা কলকাতা, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কিছুটা বাংলাদেশ বিভাগের দিকে, কিছুটা এপাশে ধানবাদ, জামশেদপুর। মোটামুটি দেখুন, যেহেতু স্থানীয় মেঘ উঠে বৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গার উপরে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তো সেগুলো সাময়িক ক্ষণের জন্য বৃষ্টিপাত হবে, সব সময় বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। এবারে আমরা চলে যাব সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ থেকে কি পাচ্ছি দেখুন বন্ধুরা, দেখুন এখানে মারাত্মক বৃষ্টিপাত হতে পারে তেরো তারিখ অর্থাৎ ভোর রাতের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন কোথায় কোথায় কতটা বৃষ্টিপাতের পরিমাণ বাড়লো বা কমলো। হলদিবাড়ি, আমরা আজকে একটু মিটার কাঁটাগুলো লাগিয়ে লাগিয়ে দেখাবো আপনাদেরকে। হলদিবাড়ি, হলদিবাড়ি ছাব্বিশ পয়েন্ট ফাইভ এম এম। দেখুন গঙ্গাসাগর এখানে বারো এম এম। হলদিয়া এখানটায় আমরা দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি, একটু বিঘ্ন ঘটলো। দেখুন এখানে বারো দশমিক ওয়ান এম এম। কলকাতা দেখুন, Kolkata eight zero point eight M M. এখানে সাতক্ষীরা এখানে আঠারো দশমিক এইট এম এম। যশোর এখানে বাইশ পয়েন্ট নাইন এম এম। এখানে কিন্তু দেখুন লোহাগড় এখানে তেইশ পয়েন্ট ওয়ান এম এম। শান্তিপুর এখানে তেইশ পয়েন্ট ফোর এম এম। এখানে পাবনা এখানে কুড়ি দশমিক টু এম এম। তো বন্ধুরা বুঝতে পারছেন একাধিক জায়গায় প্রবল জলঝড়ের আশঙ্কা রয়েছে। তো এবারে আমরা সমস্ত ব্যাপারগুলো দেখাচ্ছি, অবশ্যই দেখাচ্ছি। এখানে চট্টগ্রাম, ত্রিপুরা, এবারে যদি জায়গা উল্লেখ করে বলা যায় তাহলে কতগুলো জায়গায় বৃষ্টিপাত হবে বলে দিচ্ছি। দেখুন এখানে পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ। এখানে দেখুন রয়েছে গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা, সাতক্ষীরা। এখানটায় রয়েছে খুলনা, বরিশাল, যশোর, মতিরহাট, নবাবগঞ্জ, ফরিদগঞ্জ। এখানে হচ্ছে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, টেকনাফ, সিটুই, সেন্ট মার্টিন, এইগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে বন্ধুরা আমরা একদম টোটাল ডিসকাস করব আজ থেকে। তো দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘড়ির কাঁটায় একটা চৌত্রিশ মিনিট, আমরা এটাকে দুপুর থেকে দেখানোর চেষ্টা করব।
দুপুরের সময় যদি বলা যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি মহেশখালী, চট্টগ্রাম, মায়ানমার, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, লোহাগড়, যশোর, ঢাকা, ত্রিপুরা, মিজোরাম, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খড়গপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর। এবারে উত্তরবঙ্গের দিকটা দেখব। উত্তরবঙ্গের দিকে রয়েছে আজ শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে গোয়ালপাড়া, গৌহাটি, সিলেট, শিলচর, শিলং, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত আপনারা দেখতে পাচ্ছেন। সেই অবশিষ্ট অংশ কিন্তু ধীরে ধীরে মায়ানমারের দিকে কিন্তু প্রবেশ করেছে। এবারে আমরা আস্তে আস্তে কিন্তু নিয়ে যাচ্ছি। দেখুন এখানে যখন আমরা সন্ধ্যের দিক করে প্রবেশ করেছি তখন কিন্তু মায়ানমারের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, প্রচণ্ড এফেক্ট ফেলে দিতে পারে। সিটুই, মায়ানমার এই উপকূলগুলোতে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে, তার সাথে বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ, সিলেট, এখানে কিন্তু রয়েছে মহেশখালী, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, বরিশাল, পিরোজপুর, খুলনা, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেহেরপুর। দেখুন এবারে কোথায় কোথায় আরও প্রভাব পড়ছে। এখানে কোলাঘাট, তমলুক, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, দেওঘর, এখানে কিন্তু প্রায় উত্তরবঙ্গ পর্যন্ত বৃষ্টি। তারপরে বিহারের পাটনা এই সমস্ত দিকে চলে যাচ্ছে। রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি কিছুটা পশ্চিমাঞ্চল, কিছুটা ময়মনসিংহ, কিছুটা রাজশাহী বিভাগ, কিছুটা উত্তরবঙ্গের দিকে, বিহারের দিকে ভাগলপুর, দুর্গাপুর, দেওঘর এই সমস্ত জায়গার উপরে কিন্তু চলে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছি দশটার দিক করে অনেকটাই হয়তো মেঘের আনাগোনা কমে যাবে, কিন্তু উপকূলের দিকে মেঘ থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, মূলত বজ্রবিদ্যুৎ হতে পারে এবং মায়ানমারের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। সিটুই এবং মায়ানমার এই দুটো জায়গাকে প্রচণ্ড পরিমাণে কিন্তু এফেক্ট করে দেবে। তারপরে আমরা যখন ভোর রাতের দিকে অগ্রসর হয়েছি, অর্থাৎ তিনটার সময় বৃহস্পতিবার, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সেই যে টাইফুনের অবশিষ্ট অংশ কিন্তু সেই অবশিষ্টাংশ কিন্তু ধীরে ধীরে সিটুই, মায়ানমার, সেন্ট মার্টিন, এখানে কিন্তু কিছুটা রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার এই সমস্ত এলাকা। তার সাথে সাথে দেখুন এখানে কিন্তু রয়েছে বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, পিরোজপুর, কলকাতা, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল। একদম বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমশ ভারী থেকে অতি ভারী, অতি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে সিটুই, মায়ানমার, মহেশখালী, টেকনাফ, যেখানে চট্টগ্রাম, এখানে রয়েছে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর। বন্ধুরা এগিয়ে নিয়ে যাচ্ছি, এগিয়ে নিয়ে যাবার পর আমরা সরাসরি দেখতে পাচ্ছি বারো তারিখ অর্থাৎ আগামীকাল বিকেলে নাগাদ আস্তে আস্তে সেই টাইফুনের অবশিষ্ট অংশ থেকে একটি নিম্নচাপ বলয় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপ থেকে কিন্তু চট্টগ্রাম, সিটুই, সেন্টমার্টিন একাধিক জায়গায় বৃষ্টিপাত। এখানে দেখুন ত্রিপুরা, মিজোরাম, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, খুলনা, পিরোজপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, এখানে ধানবাদ, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টি। তারপরে আমরা আস্তে আস্তে দেখুন আমরা দেখতে পাচ্ছি যত এগোচ্ছি তত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপরে দেখুন আস্তে আস্তে আমরা বারো তারিখ রাতের দিকে অর্থাৎ আগামীকাল রাতের দিকে যখন পৌঁছে গিয়েছি তখন দেখতে পাচ্ছি অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। হলদিবাড়ি, কলাপাড়া, এখানে মঠবাড়িয়া, এখানে লালমোহন, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, এখানে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, পশ্চিমের জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, ঢাকা, এখানে ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, ময়মোহন সিংহ, সিলেট, শিলচর, শিলং, বকরা, এই সমস্ত জায়গায়, এখানে কিন্তু গোয়ালপাড়া, গুয়াহাটি, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী বৃষ্টির এফেক্টেড হতে পারে। তারপরে তেরো তারিখ বন্ধুরা এবারে দেখুন, এবারে মারাত্মক বৃষ্টিপাত হতে পারে একদম। দেখুন এখানে আমরা একটু দেখাচ্ছি, দেখুন সিটুই, সেন্ট মার্টিন, এখানে কি টেকনাফ, মহেশখালী, এখানে মায়ানমার, চট্টগ্রাম, এখানে তারপরে ত্রিপুরা, মিজোরাম, বরিশাল, কলাপাড়া, খুলনা, এ তারপরে আমরা একটু দেখাবো বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, মাদারীপুর, এখানে লোহাগড়, যশোর, খুলনা। বন্ধুরা এখানে লালমোহনের কাছে যদি মাপি এখানে বাইশ দশমিক ফাইভ এম এম বৃষ্টিপাত, এখানে ফটিকছড়ি উপজেলা বত্রিশ point nine eight M M বৃষ্টিপাত, এখানে বরিশালের কাছে তিরিশ দশমিক তিন M M two M M বৃষ্টিপাত। তারপরে দেখুন যশোরের দিকে আমরা চব্বিশ দশমিক ফোর এম এম বৃষ্টিপাত। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন চট্টগ্রাম বিভাগের দিকে কিন্তু অতিরিক্ত সতর্কতা আসতে পারে। দেখুন চট্টগ্রাম এবং মহেশখালী, ফটিকছড়ি, খাগড়াছড়ি, এ মানিকছড়ি, এ ফটিকছড়ি উপজেলা, দেখুন এই জায়গাটা যদি মাপি সত্তর দশমিক, দেখুন সত্তর দশমিক চুয়াত্তর দশমিক ফাইভ এম এম বৃষ্টিপাত। ভাবতে পারছেন ভারী থেকে অতি ভারী বৃহস্পতিবার, এখানে কিন্তু শুক্রবার, সরি শুক্রবার এখানে খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী, ত্রিপুরা, মিজোরাম এই সমস্ত জায়গা, তার সাথে উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বিস্তৃত হতে পারে, পশ্চিমের জেলা পর্যন্ত এফেক্টেড হতে পারে। দেখুন এখানে যদি আমরা দেখাই, এখানে কিন্তু তেরো তারিখ ভোরের দিকে মহেশখালী, চট্টগ্রাম, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা, খুলনা, কলকাতা, এখানে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, জামশেদপুর, রাঁচি, গয়া, এখানে কিন্তু দুর্গাপুর, মালদা, মুর্শিদাবাদ, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর, এখানে ঠাকুরগাঁও, উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সমস্ত জায়গাতে বন্ধুরা মোটের উপরে একটা বৃষ্টি।
বৃষ্টিপাতের ঘনঘটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপর এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে এবং দেখুন এখানে সেই সমস্যাগুলো আসছে ধীরে ধীরে, ভারী থেকে বন্ধুরা অতি ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। যশোরের কাছে কত এমএম দেখেছেন? এক একষট্টি পয়েন্ট সেভেন এমএম বৃষ্টিপাত। সাতক্ষীরা, এখানে দেখুন, এখানে শান্তিপুর, লোহাগড়। বন্ধুরা ভাবতে পেরেছেন প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। আস্তে আস্তে দেখুন এটা উত্তর পশ্চিম বা উত্তর দিক বরাবর, কখনো স্টেডলি উত্তর, কখনো আস্তে আস্তে একটু অভিমুখে বদল করছে। এবং কিন্তু দেখা যাচ্ছে বরিশাল, এটা তেরো তারিখ রাতের দিকে, অর্থাৎ চোদ্দো তারিখ শনিবার বরিশাল, এখানে কিন্তু কুমিল্লা, এখানে কিন্তু চট্টগ্রাম, ত্রিপুরা, এখানে কিন্তু রয়েছে ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, যশোর, লোহাগড়, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, কৃষ্ণনগর, পশ্চিম মেদিনীপুর, মহিষাদল, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, এখানে এগরা, এখানে দেখুন কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গার উপরে প্রচণ্ড ভারী বৃষ্টি হতে পারে। বন্ধুরা আমরা আরেকটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর দেখাচ্ছি এটা কোন দিকে যাচ্ছে। বন্ধুরা দেখুন এটা উত্তর পশ্চিম দিকে রিকাপ করছে। বন্ধুরা তার প্রভাবে প্রচুর বৃষ্টিপাতের আশঙ্কা আমরা দেখাচ্ছি। ধীরে ধীরে কিন্তু চলে যাচ্ছে, এটা কিন্তু ঝাড়খণ্ড এবং এটা চলে যাচ্ছে কিন্তু বিহারের দিকে। বন্ধুরা আরও আবারও কিন্তু সে ব্যাক করছে এবং উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাচ্ছে। আমরা পনেরো তারিখ পর্যন্ত আপডেটটা দেখালাম। আমরা সরাসরি দেখুন আমরা যে বৃষ্টির পরিমাণ মুডে প্রবেশ করেছি, সে পরিমাণ মুডে আমরা দেখতে পাচ্ছি পরিবর্তন কিছুটা আছে। আমরা কিছু দেখাবো এখানে কি কি পরিবর্তন হচ্ছে বা এর কতটা গতিতে বৃষ্টি হতে পারে। দশ দিনের ভেতরে আমরা একটু মাপবো। দেখুন মায়া এখানে সি টু এর কাছে যদি মাপি পাঁচশো পঞ্চাশ দশমিক ফাইভ এম এম, ভাবতে পারছেন এখানে কি পরিস্থিতি হতে পারে। চট্টগ্রাম দুশো আটাত্তরে পয়েন্ট নাইন এম এম বৃষ্টিপাত। ঢাকা দেখুন আর মাপছি না, এখানে ঢাকা, এখানে কিন্তু কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসতে পারে। আমরা কিন্তু দেখাচ্ছি এখানে কিন্তু সেরকম বড় পরিবর্তন নেই। আমরা টেম্পারেচার নিয়ে কথা বলছি, অবশ্যই দেখতে থাকুন। এখানে কিন্তু মোটের উপরে যেই পরিস্থিতিগুলো দেখা যাচ্ছে যে আগামীতে একটা কিন্তু বৃষ্টিপাত আসছে বা দশ দিনের ভিতরে একটা কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির আশঙ্কা আমরা দেখতে পাবো। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির আবারও ফেরত আসছে। আমরা সেই তথ্যগুলো আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা একটু সরাসরি টেম্পারেচারে প্রবেশ করব। টেম্পারেচারটা যদি বন্ধুরা দেখাই, এখানে কিন্তু সেই অর্থে খুব একটা বড় পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাচ্ছি না।
এখানে মূলত কারণ হচ্ছে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া সঞ্চারিত হচ্ছে এবং দেখুন আমাদের ছত্তিশগড় এবং বিহারের দিকে নিম্নচাপটা সরে গেছে, সেই ক্ষেত্রে সেই অঞ্চলকে কিন্তু ধাবিত হচ্ছে দক্ষিণ পূর্ব দিকের হাওয়া। সেই হাওয়ার জন্য কিন্তু জলীয় বাষ্প আছে এবং জলীয় বাষ্প আমাদের স্থানীয়ভাবে মেঘ তুলতে সাহায্য করছে এবং সেই মেঘ থেকে মেঘ গর্জন সহকারে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হচ্ছে এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাতগুলো সাময়িকক্ষণ হচ্ছে, সরে যাওয়ার পর একটা অস্বস্তিকর ব্যাপার চোখে লক্ষ্য করা যাচ্ছে এবং রোদের প্রখরতা প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হচ্ছে এবং প্রচণ্ড গরম হচ্ছে এবং গরমের মতন পরিস্থিতিগুলো তৈরি করছে। তো দেখুন আগামী দিনে আর কতটা টেম্পারেচার বাড়া কমা হবে, অবশ্যই আমরা টেম্পারেচারের দিকে প্রত্যেক দিনই আপনাদেরকে দেখিয়ে থাকি। তো বন্ধুরা আমরা নেক্সট আপডেটে ফেরত আসছি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।